পশ্চিমবঙ্গে তাঁর এবং বিজেপি সাংসদ বিধায়কদের উপর হামলা, গাড়ি ভাঙচুর করলে দিল্লিতে তৃণমূল সাংসদরা নিরাপদে পার্লামেন্টে যেতে পারবেন তো? বারুইপুর সভা মঞ্চ থেকে এমনই হুঁশিয়ারি সুর শোনা গিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলায়। তাঁর আরও মন্তব্য, ভয় পাবেন না, গণতন্ত্র বলে একটা বিষয় আছে। দিল্লিতে বিজেপি এমন করলে তৃণমূল সাংসদরা টিকতে পারবে তো? সেই প্রশ্নও করেছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর মন্তব্য, একুশে একের পর এক বিজেপি কর্মী খুন করেছেন, বারবার রক্তাক্ত হয়েছে বিজেপি, বিচার মেলেনি, খুনিরা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। তেইশে দক্ষিণ চব্বিশ পরগনার পঞ্চায়েত নির্বাচন হয়নি, সন্ত্রাস চলেছে, মনোনয়ন জমা দিতে বাধা থেকে জয়ের সার্টিফিকেট পর্যন্ত ছিনিয়ে নিয়েছে। এখানে গণতন্ত্র বলে কিছুই নেই।
আমার গাড়ি ভাঙলেন, দিল্লিতে তো আপনাদের সাংসদরা যায়, আমরা এগুলো করি না। আমি যদি দিল্লি প্রদেশ বিজেপিকে বলি এই ভিডিওগুলো দেখিয়ে পার্লামেন্ট অব্দি যেতে পারবেন তো? আমরা করি না, করবো না ভাই, মিডিয়া চিন্তা নেই। আমি বলছি ধরে নেন, আরে আমরা তো সমুদ্র বিজেপি, আর তোমরা তো পচা এঁদো পুকুর।